আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি স্কিন কেয়ার শশী। যেভাবে এটা সাজানো হয়েছে, যেভাবে ডেকোরেশন করা হয়েছে, মনে হয় কি যে বিদেশের কোনো হাসপাতাল বা বিদেশি কোনো সেন্টার। আমার সৌভাগ্য হয়েছিল মাঝে মধ্যে বিদেশে যাই, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, চায়না, ইন্ডিয়ার বড় বড় সেরকম। শশী স্কিন কেয়ার, আমরা ত্বক নিয়ে চিন্তা করি না এরকম লোকের সংখ্যা এখন কম। এখন আমরা ত্বক নিয়ে কিন্তু অনেকেই টেনশনে পড়ি, বিশেষ করে মহিলা তো করেই, মহিলার পাশাপাশি পুরুষও আসেন যে ত্বক কিভাবে ভালো রাখবো, ত্বকের দাগ কিভাবে সরাবো, ত্বকে বিভিন্ন রকম স্ক্যার পড়ে, ত্বকে পিগমেন্টেশন হয়, ত্বকে ফ্রিকেল হয়, ত্বকে একনি হয়, ব্রণ হয়, ব্রণ হয়ে যাওয়ার পরে স্ক্যার দেখা যায় বা কেটে যায়, এগুলো কিভাবে করব। আরও কিছু অ্যাডভান্স আছে কি, ত্বকগুলো যে ঝুলে পড়ে, ঝুলে পড়ার ত্বককে টান টান করবো কিভাবে, ত্বকে যে কুচকায় যায় কুচকানোটাকে আমি কিভাবে রিমুভ করব, এই জাতীয় চিন্তা কিন্তু করে। করার পরে এখানে সেখানে আবার অনেকের অবাঞ্ছিত লোম হয়, এগুলো আমি কোথায় ট্রিটমেন্ট করব, কিভাবে করব, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু অনেকের মধ্যে ঘুরপাক খায়। একটা বিশ্বস্ত স্থান যেখানে গেলে আমরা আস্থা পাবো, বিশ্বের সবচেয়ে লেটেস্ট টেকনোলজিগুলি, যেমন আপনার অ্যাস্থেটিক কি চলে, মাইক্রোনিডলিং লাগে, ডার্মাটাব্রেশন লাগে, কেমিক্যাল পিল লাগে, সবগুলো শশীতে আছে। পাশাপাশি লেজার, আধুনিক যত রকমের লেজার আছে, IPL laser, diode laser, CO2 fractional laser, pico laser, সব লেজারই শশীতে আছে। পাশাপাশি আরও কি আছে, NIR, যেটা খুব লেটেস্ট টেকনোলজি আছে, হাইপো আছে, আর হাইড্রাফেশিয়াল তো আছেই। তো এই জাতীয় ত্বককে যদি ভালো রাখতে হয় তাহলে কি করতে হবে, একটা বিশ্বস্ত জায়গায় যাই ট্রিটমেন্ট নেবো। ট্রিটমেন্ট নেওয়ার পরে দাগ টাগ যখন চলে যাবে, মেস্তা টেস্তা পিগমেন্টেশন সব যখন চলে যাবে, চলে যাওয়ার পরে ত্বকে যেন আবার না হয় তার জন্য কিন্তু কিছু আমাকে মেহনত করতে হয়, কিছু আমাকে গাইডলাইন ফলো করতে হয়। বলবেন কি স্যার আমি তো বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ডের দামিটা ইউজ করি। আমার কাছে অনেকে আসেন, স্যার আমি আমেরিকান ব্র্যান্ড ইউজ করি, সবচেয়ে দামিটা আমি ইউজ করি, তারপর তো ত্বকের দাগ যায় না। বাইরে আমি কোনটা ব্যবহার করতেছি সেটা আমার ত্বকের জন্য স্যুট করে কিনা, আমার ত্বকের আইডিয়াল হেলদি ব্যবস্থা আছে কিনা আমি জানি না, না জানি আমি ব্যবহার করতেছি, ব্যবহার করে কাঙ্ক্ষিত ফলাফল আসতেছে না, না আসে ডিপ্রেশন হয়ে যাচ্ছি যে আমি এখানে যাই ওখানে যাই, আসলে ভালো হবে কিনা, কোথায় যাব।
অনেক জায়গায় যায় যদি আপনার রেজাল্ট না আসে, সেই স্থানে চলে আসতে পারেন শশী স্কিন কেয়ার। এই যে যতগুলি রুম দেখতে পাচ্ছি সব রুমেই কিন্তু এক একটা এক এক জাতীয় মেশিন। আমরা এতক্ষণ ধরে যে রুমগুলো দেখতেছি একে প্রসিডিউর রুম বলে, প্রত্যেকটা প্রসিডিউর রুম, প্রসিডিউর রুম। আজকে আমি ওই রুমটাতে যাব, কিন্তু আজকে টপিক্সটা আমি হাইড্রা ফেশিয়াল বা গ্লো হাইড্রা ফেশিয়াল। হাইড্রা ফেশিয়াল আবার দুই ধরনের আছে। স্যার এটা আবার কি ধরনের হাইড্রা ফেশিয়াল? তো হাইড্রা ফেশিয়াল, হাইড্রা ফেশিয়াল তো আমরা সবসময় দেখেই থাকি। হাইড্রা ফেশিয়াল আমরা ইয়ে করতেছি যে এখানে দেখেন, এখানে যত রকমের লেজার আছে এই লেজারগুলো কিন্তু এখানে আছে, বিভিন্ন রকমের সিরাম টেরাম সহ যা ইয়ে আছে এখানে আছে। এখানে এই মেশিনটা হলো হাইড্রা ফেশিয়ালের মধ্যে দুই ধরনের মেশিন আছে, একটা হলো হাইড্রা ফেশিয়াল আর একটা গ্লো হাইড্রা ফেশিয়াল। এটা হলো গ্লো হাইড্রা ফেশিয়াল। গ্লো করার জন্য আপনি আপনার কাজ শুরু করে দেন। আমরা দেখবো যে পেশেন্টকে ইয়ে দেওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে এখন কিন্তু আপনার পুরুষ মহিলা বোধ কিন্তু কনসাস অ্যাবাউট ত্বক। এই যে পুরুষ যেরকম ত্বকের ইয়ে দিচ্ছেন, এই হাইড্রা ফেশিয়ালটা কেন লাগে? আমাদের ত্বকের মধ্যে ইপিডার্মিসের মধ্যে প্রায় 90% থেকে 95% সেল থাকে কেরাটিনোসাইট। এই কেরাটিনোসাইট সেলটা 40 দিন পার লাইফ সাইকেল, 40 দিন পরে ডেড হয়ে যায়। ডেড হয়েছে কোথায় জমা হয়? জমা হয় হচ্ছে কেন আমাদের ত্বকের লোমকূপের গোড়াতে করে ক্লক করে দেয়, বন্ধ করে দেয়। বন্ধ করে দিলে ভিতরে যে স্রাম বেরোতে পারে না, ডার্টি পদার্থ কেন জমা হয়? জমা হলে কি হবে ভাই, আমার ত্বকে তো ডার্টি পদার্থ জমা হয়েছে, ক্লক জমা হয়েছে, আমি দামি ব্র্যান্ড ব্যবহার করতেছি, কাজ হচ্ছে না, কেন সিরাম এসেন্স সে জায়গা মতো পৌঁছাচ্ছে না। তাহলে উপায়টা কি? উপায়টা হলো যে এই জাতীয় আপনার ইয়ে ইউজ করা, হাইড্রা ফেশিয়াল। হাইড্রা ফেশিয়ালের মধ্যে আবার অনেকগুলো ক্যাটাগরি আছে। সবচেয়ে লেটেস্ট যেটা ভর্টেক্স সাকশন টেকনোলজি ইউজ করা হয় শশী হাসপাতাল, সবচেয়ে লেটেস্টটা। এর কি করে? এটা সাক করে, আমরা যেটা দেখতে পাচ্ছি যে মুখমণ্ডলে কিন্তু উনি সাক করে ইয়ে নিয়ে আসতেছেন, বুঝতে পারছেন? যে ডেড সেল, ডার্টি পদার্থ যে লঙ্ক গোড়ায় হয়েছে সেটা সাধারণত আমরা মুখ দিয়ে ফেস ওয়াশ করলে যায় না, কেন এটা খালি চোখেই দেখা যায় না, যাবে কেমনে? তাহলে উপায় কি? উপায় এরকম করার পরে অনেক এখানে পুরুষ মহিলা বোধ চিকিৎসা দেওয়া হয়। সেক্ষেত্রে বলে রাখি যে এখানে বিকেল 1টার পর থেকে সব রুমগুলো ব্লক থাকে, সেজন্য আমরা এই সেপ্টেম্বর মাসের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের আয়োজন করছি। যারা সকাল 8টা থেকে বেলা 12টা পর্যন্ত আসবেন তারা যে এখানে যে ডিসকাউন্ট চলছে তার উপরও স্পেশাল 10% ডিসকাউন্ট পাবেন এই সমস্ত সেবার ক্ষেত্রে, শশী হাসপাতালের অ্যাস্থেটিকের ক্ষেত্রে।
অর্থাৎ অ্যাস্থেটিক আপনি এইটা নিতে যে রেট হতো, আপনি যদি সকালে আসেন সকাল 8টা থেকে, শশী স্কিন কেয়ার খোলা থাকে সকাল 8টা থেকে রাত 8টা, সকাল 8টা থেকে বেলা 12টার মধ্যে যদি আসেন সেই ক্ষেত্রে এই স্পেশাল ডিসকাউন্টটা এবং প্রযোজ্য শুধু সেপ্টেম্বর এই মাসের জন্যই প্রযোজ্য। কেন বিকালে এত রোগের চাপ হয়, সামাল দেওয়া যায় না, ওয়েট করতে হয়। কারণ সেই ওয়েটটাকে রিমুভ করতে আমি একটু সকালে ম্যানেজ করে আসবো, আমি একটা ডিসকাউন্টও পাবো এবং খুব সুন্দর পরিবেশে ট্রিটমেন্ট নিতে পারবো। তাহলে আমাদের যে ত্বকের গোড়াতে যে কেরাটিনোসাইট জমা হচ্ছে 40 দিন পর পর, তাহলে আমি কয়দিন পর পর হাইড্রাফেশিয়াল নেবো? 40 দিন পর পর। 40 দিন পর পর নিলে ত্বক ফ্রেশ থাকবে। এরপরে আপনি যে সেরাম ইউজ করেন, যে এসেন্স ইউজ করেন, তা ত্বকের মধ্যে ঢুকে ঢুকে কাজ করে, নিউট্রিশন পায়, কাজ করে। আচ্ছা, এখন দেখা যায় কি যে আমরা হাইড্রাফেশিয়াল অনেকেই জানি, কিন্তু কোথা থেকে নিচ্ছি, আমার মেশিনটা আপডেট কিনা, কে আমাকে দিচ্ছে, কি খুব ইজি। ওটাকে মনে করেন ধরে কি এর তো কোনো ইয়ে লাগে না রে বাবা, এ তো আমিও পারি, মেশিনটা নিলাম, ইয়ে করে দিলাম, ইয়ে করলাম। এখানে 14টা স্টেপে ট্রিটমেন্ট দেওয়া হয়, 14টা মেথডে অ্যাপ্লাই করা হয়। হাইড্রাফেশিয়াল প্রত্যেক 40, আপনার দাগ টাগ মুখকে যদি সতেজ করতে চান, গ্লো করতে চান, এটা অনলি ফর গ্লো। অর্থাৎ অনেকে কি করেন, স্যার আমি মুখের আর্দ্রতা ঠিক করব, মুখকে ভালো রাখবো, সে হাইড্রাফেশিয়াল নিচ্ছেন। অনেকে কি করতেছেন, না স্যার আমি ত্বককে গ্লো করবো, আমি ডালনেস ভাবটাকে কেটে উঠবো। এখন কিন্তু প্রচুর পেশেন্ট আসতেছেন, স্যার আমি একটু অ্যাট্রাকটিভ করবো ত্বককে, তার ক্ষেত্রে এই মেশিনটা প্রযোজ্য। এবং মেশিনটা আপনার দেখেন কিন্তু শশী, শশী, শশী মানেই কি বেস্ট। আপনি শশী যতগুলি ব্র্যান্ডের দেখবেন যে শশী মানেই কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ। শশী একটা জিনিস শিখছে রে ভাই আমরা, যে কোয়ালিটির ক্ষেত্রে কম্প্রোমাইজ না। কেন আপনি কি হবে, এই যে স্কিন কেয়ার, স্কিন কেয়ার দেখবেন সিঙ্গাপুর ন্যাশনাল স্কিন কেয়ারে আমি গেছি, মালয়েশিয়ার ন্যাশনাল স্কিন কেয়ারে আমি গেছি, চায়নাতে গেছি, সব জায়গায় যাই কি সবচেয়ে লেটেস্টটা আসে। এখন মনে করেন যে আপনার টাকা আছে, আপনি যাবেন কোথায়? বিদেশে। বিদেশে যাইও ভালো হলেন না, আসার স্থান শশী। কেন? শশী সবচেয়ে লেটেস্ট টেকনোলজিটা ইউজ করে, কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ। রেটের ক্ষেত্রে আপনার সাথে বার্গেন হতে পারে, স্যার কম দাম বেশি দাম ইত্যাদি ইত্যাদি, কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ। এবং যিনি দিচ্ছেন হাইড্রা ফেশিয়ালও দিচ্ছেন একজন ডাক্তার, MBBS doctor. এখানে প্রত্যেকটা প্রসিডিউর, প্রত্যেকটা মেশিন অপারেট করেন ডাক্তার, অ্যাসিস্ট্যান্ট থাকেন অ্যাসিস্ট্যান্টের মতো। কেন কোনো টেকনিশিয়ান টেকনোলজিস্ট দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয় না। কেন শশী এটা ধরে রাখছে যে যেন কোয়ালিটির ক্ষেত্রে ডিটোরেট না করে। আমি মেশিন ভালো কিনলাম, স্যার সবচেয়ে লেটেস্ট মেশিন কিনলাম, কিন্তু যিনি দিচ্ছেন তেনার সায়েন্স সম্পর্কে, তার অ্যানাটমি সম্পর্কে ধারণা নাই। রেজাল্ট কি আসবে? আসবে না। কাজেই আমার কাছে অনেক রোগী আসতেছেন যে স্যার অমুক জায়গা নিচ্ছি তমুক জায়গা নিচ্ছি, রেজাল্ট আসতেছে না। আসবে কেমন রে বাবা? কোথাও দেখবেন কি যে মেশিন ভালো না, কোথাও যে দিচ্ছেন তিনার কোয়ালিটি না। আমরা সমালোচনা করতে চাই না, আমরা চাই কি যে যেখানে নিচ্ছেন, যদি আপনার মুখের যে কোনো দাগ, হাইপার পিগমেন্টেশন হোক, ফ্রিকেল হোক, একনি হোক, মোল হোক, অবাঞ্ছিত লোম হোক, আপনার মেস্তা হোক, যদি ভালো না হন শশীতে দেখান। শশীতে দেখানোর পর দেখবেন কিন্তু শশীতে ট্রিটমেন্ট নেওয়ার পর টোটাল ধ্যান ধারণা আপনার চেঞ্জ হয়ে যাবে। এই হাইড্রাফেশিয়ালটা যারা ত্বকের প্রতি যত্নশীল তারা যেন নিয়মিত নেন, নিদান পক্ষে 40 দিন পর পর নিলে কি হবে, ত্বক আকর্ষণীয় করবে। 40 দিন পর পর ওই যে কেরাটিনোসাইটের ডাটি পদার্থ কেরাটিনোসাইট মিলে আমাদের লোমকূপের গোড়া বন্ধ করে দিচ্ছে, সেটাকে ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করে দিলে কি হবে, ত্বক ভালো থাকবে, সতেজ থাকবে, হাইড্রেটেড হবে, গ্লো করবে। হাইড্রাফেশিয়াল যদি গ্লোটা না নিতে চান, হাইড্রাফেশিয়াল আছে। আমার প্রায় ভিডিওগুলো যারা দেখে থাকেন তারা দেখবেন যে বিভিন্ন মেশিন সম্পর্কে আমি বিভিন্ন ব্রিফ দিয়ে দিই, ওই হাইড্রাফেশিয়াল নেন। তবে অবশ্যই কোন টেকনোলজি ইউজ করতেছে, কতটা স্টেপে দেওয়া হচ্ছে একটু জেনে শুনে নেবেন। এখন অনেকেই কিন্তু জানেন। গতকালকে একটা পেশেন্ট দেখলাম আমাকে বলছে স্যার আমি NIR নেব, অর্থাৎ সে NIR সম্পর্কে জানেন যে NIR একটা মেশিন। আর একটা বলে স্যার আমি হাইপো নেব, অর্থাৎ তিনি হাইপো সম্পর্কে তার ধারণা আছে। এখন কিন্তু অনেকেই সচেতন, নেটে যাই ঢুকতে পারেন, দেখতে পারেন। কাজেই এই জাতীয় ত্বকের যে কোনো সমস্যার জন্য ওয়ান স্টপ সার্ভিস শশী। তবে এখন কিছুটা একটা ডিসকাউন্ট চলতেছে ক্ষণিক সময়ের জন্য, এটা হয়তো সেপ্টেম্বর মাস চলে গেলে এই ডিসকাউন্টটা নাও পেতে পারেন। কাজেই যারা সকালে ট্রিটমেন্ট নিতে চায়, সাশ্রয় মূল্যে ট্রিটমেন্ট নিতে চান, এই সেবাটা নিতে চান, তারা সকাল 8টা থেকে 12টার মধ্যে চলে আসবেন। তবে অবশ্যই তার আগে নিচে যে নাম্বার আছে, নাম্বারে সিরিয়াল নম্বর দেবেন, ফোন দিয়ে সিরিয়াল নম্বর নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.